Bangla live twenty four সেভেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। মোদীর ধ্যান নিয়ে কমিশনে নালিশ জানানোর হুঁশিয়ারি মমতার। শেষ দফার ভোট প্রচার শেষ হওয়ার পরেই ট্র্যাডিশন মেনে কন্যাকুমারীতে ধ্যানে বসার কথা রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। আর ওই ধ্যান নিয়েই নির্বাচন কমিশনে নালিশ জানানোর হুমকি দিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার বারুইপুরের যাদবপুরের দলীয় প্রার্থী সায়নী ঘোষের প্রচারে গিয়ে মোদীর ধ্যান নিয়ে সরব হন মমতা।
বেটার আপনি ধ্যান করুন। ধ্যান করলে কেউ ক্যামেরাকে নিয়ে ধ্যান করে? প্রতিবার দেখবেন ইলেকশনে, যেদিন লাস্ট ইলেকশন তার আটচল্লিশ ঘন্টা আগে কোথাও না কোথাও ঢুকে বসে থাকে আর লোককে দেখায় ধ্যান করছি, এয়ার কন্ডিশন হোটেল বানিয়ে দেয়। আমি তো দুঃখের সাথে বলি, মাঝে আমি একবার ভাবলাম কন্যাকুমারীটা ঘুরে আসবো, ভেবেছিলাম বলবো না, কিন্তু পরে শুনলাম আর এস এস ওনাকে দখল করে নিয়েছে। আমার তো দুঃখ হয়, কেন সবাই চুপচাপ থাকে, অন্য সাধুরা কেন চুপ থাকে, কেন প্রতিবাদ করে না? আমার দুঃখ হয়, ওটা ঋষি অরবিন্দ তৈরি করেছিলেন এবং ওটা সমুদ্রের উপরে তৈরি একটা ভালো জায়গা, মানুষ বেড়াতে যান। স্বামী বিবেকানন্দ খুব ভালোবাসতেন, সেই জায়গাটায় গিয়ে উনি ধ্যান করবেন। উনি নাকি দেবতার থেকেও বড় দেবতা। তাই যদি হয় ওনার ধ্যান করার কি প্রয়োজন? লোকে ওনার ধ্যান করবে, ওনার তো ধ্যান করার প্রয়োজন নেই। বলছে জগন্নাথ দেব নাকি ওনাকে গুরু মানতেন। শুনেছেন এসব কথা? জগন্নাথ দেব তো ওনার দেবও ওনাকে গুরু মানতেন। আর উনি নিজে বলছেন আমি বায়োলজিক্যাল বর্ন নই, মানে ওর বাবা মা নেই, ওনার বাবা মা নেই, ওনাকে ঈশ্বর পাঠিয়েছে। উনি নাকি ঈশ্বরের দূত। ঈশ্বরের দূত দাঙ্গা করে, ঈশ্বরের দূত লোক খুন করে, ঈশ্বরের দূত লোক মারে, ঈশ্বরের দূত চাকরি খেয়ে নেয়, ঈশ্বরের দূত ওবিসি লিস্ট ক্যান্সেল করার চেষ্টা করে, ঈশ্বরের দূত ইউনিফর্ম সিভিল কোড করে শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবকে সমস্ত রিজার্ভেশন কেটে দেওয়ার চেষ্টা করছে, ওবিসিদের রিজার্ভেশন চেষ্টা করছে কেটে দেওয়ার, আদিবাসীদের চেষ্টা করছে, ইকোনমিক ব্যাকওয়ার্ড জেনারেল কাস্ট তাদেরও তৈরির চেষ্টা করছে। আমরা করতে দেব না।